ডেলিভারি charge সম্পূর্ণ ফ্রি কিন্তু সারা বাংলাদেশে।
Delivery charge free free. জি, ডাক্তার অলবিন।
ওকে, খোদাই করে লেখা।
একটা কম্বো সেট, সাবান, ক্রিম, সিরাম, যে একটা কম্বো সেট হোয়াইট, এটা ফিলিপাইন্স।
একটা সেট হোয়াইটেনিং এর জন্য। কোন দেশে এটা? ফিলিপাইন্সের।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভিউয়ার্সরা সকলেই ভালো আছেন। আশরাফ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, আল্লাহ আপনাদের দোয়ায় ভালো এবং সুস্থ রাখছেন।
ওকে আশরাফ ভাই, তো আজকে কি নিয়ে আসেন?
আজকে ডাক্তার অলিনের একটা কম্বো সেট নিয়ে আসছে, অল ইন ওয়ান, একের ভিতরেই সব। আপনার দাগ যাবে আর অলবিন, অলবিন, ডাক্তার অলবিন।
ওকে, ডক্টর অলবিন নাকি? অলবিনের। ওকে, খোদাই করে লেখা দেখা যাচ্ছে।
জি, ফিলিপাইন।
এটা জিনিসটা কি আসলে?
এটা হচ্ছে ভাই একটা কম্বো সেট, সাবান, ক্রিম, সিরাম, যে একটা কম্বো সেট হোয়াইটিনে একদম ফুল।
একটা সেট হোয়াইটেনিং এর জন্য একটা বেস্ট একটা সেট।
কথা বুঝেন, আপনি দূরে যাচ্ছেন, বড় একটা ক্রিম নেওয়া সম্ভব না, এই ছোট্ট একটা প্যাকেট পার্সে ঢুকায় নিয়ে গেলেন, আপনার জন্য কমপ্লিট একটা কেয়ার, মানে কমপ্লিট কেয়ার।
হ্যাঁ হ্যাঁ, ক্যারি করে নিতে পারবেন, স্কিন কেয়ারের জন্য বেস্ট।
আপনার যে কথা কথা রেগুলার ইউজ করতেছেন, আপনার যে সৌন্দর্যটা আসছে আপনার স্কিনে, ওইটারে ধরে রাখার জন্য এই কম্বোটা কোম্পানি বের করছে।
ওকে ওকে, তো এই যে লেখা আছে the original, কি লেখা,
রিজুভেন্টিং
রিজুভেন্টিং সেট, হোয়াইটেনিং এর জন্য বেস্ট, ডক্টর আলভিন, আলভিন লেখা আছে।
ভ্যানাটিং। জি, ডাক্তার আলভিন,
এটা কি formula?
Alvin।
Professional skin care formula.
জি, এটা ফিলিপাইন্স।
হ্যাঁ, কোন দেশে এটা? ফিলিপাইন্সের।
জি ভাইয়া।
ওকে, ফিলিপাইন্সের একটা প্রোডাক্ট।
হ্যাঁ,
এখানে ডে ক্রিমও আছে, নাইট ক্রিমও আছে নাকি? না ডেতে?
কোনটা ডেতে ইউজ করতে পারেন?
আচ্ছা, আনবক্স করে দেখি, আমরা একটু আনবক্স করি। এটা কি জিনিস?
এটা টোনার ভাইয়া,
টোনার। আচ্ছা, আর এটা কি?
ক্রিম,
ক্রিম। আচ্ছা, আর এটা কি? Sunscreen cream.
Sunscreen.
এটা দিনে দেওয়ার জন্য, এটা রাত্রে ইউজ করবে।
জি জি জি, সাবান ভাইয়া।
আচ্ছা, তারপরে এটা কি? সাবান। ওকে, ডক্টর আলভিনের কজিক অ্যাসিড সোপ, 3 দিনের ভিতরে হোয়াইটিং এর একটা কাজ করবে, 3 দিনের রেজাল্ট।
জি ভাইয়া, জি ভাইয়া, এটা অনলাইন মোস্ট ভাইরাল একখান প্রোডাক্ট ভাইয়া।
ওকে,
ভাইরাল না ভাই, অথেন্টিক অরিজিনাল বলতে যা বোঝায় এগুলো হচ্ছে ওই রকম প্রোডাক্ট।
আচ্ছা, SPF কিন্তু 30 দেওয়া আছে। এটা হলো দিনে ইউজ করবেন আর রাত্রে ইউজ করবেন।
জি ভাইয়া, জি
আর এখানে নিয়ম সব দেওয়া আছে। হ্যাঁ, এই যে ডেতে কোনটা ইউজ করবেন, নাইটে কি ইউজ করবেন, সবকিছু দেওয়া আছে।
জি জি জি, এটা বিস্তারিত স্টেপ বাই স্টেপ দেওয়া আছে ভাই।
তারপরে যদি না বোঝেন হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ডিটেলস জেনে নেবেন।
আমাদের কাছে ওই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন, আমরা বিস্তারিত বলে দেবো ইনশাআল্লাহ।
ওকে, আমরা এখন সেটের আনবক্স করে ফেলছি, এখন প্রাইসে যাবো, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি, Haji Hossain Plaza, staff quarter, Demra, Dhaka, দোকান নম্বর 29, দ্বিতীয় তলা, সৌদিয়া কসমেটিক।
ওকে, যারা ডেমরার আশেপাশে আছেন ভিউয়ার্স, সরাসরি শপে চলে আসবেন। ঢাকা বাইরে যারা আছেন অনলাইনে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি
ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের টাকা হাতে পেয়ে তারপর পেমেন্ট করবে।
জি ভাইয়া, জি ভাইয়া।
ওকে, তাই আমরা আগে দেখাইলাম টোনার। টোনারের কাজটা কি আসলে?
ভাইজান, আগে হয়েছে আপনার সাবান দিয়া মুখটা ধুইবেন।
আচ্ছা, ব্যবহারের নিয়মটা আগে জানি।
জি জি, আগে সাবান দিয়া মুখটা পরিষ্কার করবেন, পরিষ্কার ভাই এগুলো আলবিনের পাই দেখেন ভাই, এই যে ডাক্তার আলবিন।
আচ্ছা, একটু আনবক্স করে দেখি সাবানটা ডক্টর আলভিনের। এই যে দেখেন, পাপায়ার মতো অনেকটা কালার।
খোদাই করে লেখা। হ্যাঁ, ওকে,
খোদাই করে লেখা ডাক্তার আলভিন। এই যে অরিজিনাল, যে অরিজিনালের হলোগ্রাম লোগো দেখলে মানুষ বুঝতে পারে যে কোনো প্রোডাক্ট।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, ডক্টর আলভিন কিন্তু মোস্ট পপুলার ভাইরাল।
জি, মোস্ট পপুলার ফিলিপাইন্সের একটা প্রোডাক্ট।
আচ্ছা ঠিক আছে, তা সাবান ফার্স্টে আগে ফেসটা সম্পূর্ণ ধুয়ে নেবে নাকি সাবান দিয়ে?
জি, সব, হ্যাঁ, পুরো ফেসটা ধুয়ে নিল, ধুয়ে শুকানোর পরে
আচ্ছা, তারপর কোনটা ইউজ করবে? টোনারটা ইউজ করবে। টোনারের কাজটা কি?
টোনার ইউজ করবে স্কিনে। টোনারের কাজ হলো আপনার স্কিনে যত জাম আছে, যত ব্যাকটেরিয়া আছে, যত ক্লান্তি আছে, ওই জীবাণু আছে, হ্যাঁ, ডিপলি ক্লিন করে আপনার ক্রিম ব্যবহারের উপযোগী করে দেব।
জীবাণু আছে, ডিপলি ক্লিন করবে নাকি?
আর এই ক্রিমটা মানে কাজ করব সবচেয়ে বেশি 2-3 শেড বেশি কাজ করবে।
আচ্ছা আচ্ছা, ইফেক্টিভ করবে আরো এই টোনারটা ইউজ করলে।
জি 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 জি। তো টোনারটা ইউজের শেষ হইলে এখন দিনের বেলা আপনি যদি কোথায় যেতে চান তাহলে সানব্লকটা ইউজ করবেন।
আচ্ছা, তারপর দিনে হইলো ওকে, সূর্যের আলো থেকে রক্ষা করবে, স্কিনটা কালো হবে না।
জি, রান্নাঘরে গেলে সানব্লকটা ইউজ করবেন।
ওকে,
ওকে ভাইয়া।
30 SPF দেওয়া আছে।
জি জি, 30 SPF।
হ্যাঁ, ওকে,
আর এই যে এটা আছে রাত্রেবেলা ইউজ করবেন।
এটা হলো রাত্রে ক্রিম। আচ্ছা, ক্রিমটা হলো রাত্রে ইউজ করবেন, ফর্সার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
জি ভাইয়া, জি ভাইয়া, জি জি জি
ওকে, তা ফিলিপাইনের একটা প্রোডাক্ট। এই হলো ব্যবহারের নিয়ম ভিউয়ার্স। এখন আমরা প্রাইসে চলে যাই। যদি এক বক্স মানে এক বক্স নেয়, একটা সেট নেয় কিরকম প্রাইস, আর তিনটা সেট নিলে কিরকম প্রাইস?
ভাই। একটা যদি সিঙ্গেল সেট নেই 1650 টাকা, 1600 টাকা রাখবো, 1600 টাকা।
1650, প্লাস প্রাইস 1600। ওকে,
আর যদি এটা তিনটা নেয় তাহলে তিনটা নিলে 1500 করে 4500, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, ওকে, 1500 করে 4500 আছে, delivery charge সম্পূর্ণ Free কিন্তু সারা বাংলাদেশে।
4500 delivery charge free, free. জি, তবে শর্ত একটা, তাহলে সিঙ্গেল, হ্যাঁ
আর তিনটা সেট যদি একজনে না নিতে পারেন, বান্ধবীরা মিলে নিবেন বা ফ্যামিলির ছোট ভাই ছোট বোন সবাই তো ইউজ করতে পারবে, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে।
জি, ছেলে মেয়ে সবাই, সব জেন্ডারের ইউজ করতে পারবো। এই যে দেখেন, ছেলে এবং মেয়ে উভয় ইউজ করতে পারবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেওয়াই আছে, ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে,
ডাক্তার আলভিনের এই থিওরি ছেলে এবং মেয়ে।
ছেলে এবং মেয়ে সবাই ইউজ করতে পারবে।
জি জি ভাই।
ওকে, তা ঠিক আছে, আমরা কিন্তু সিঙ্গেল প্রাইস বললাম 1600 টাকায় পেয়ে যাচ্ছেন সিঙ্গেল। আর যদি তিনটা একসাথে নেন 1500 টাকা করে 4500, আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো স্থান থেকে।
আর তিনটা একসাথে নেন 1500 টাকা, 4500 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। জি, তবে শর্ত একটা, ন্যূনতম 200 টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে। আপনার ওই যে 4500 থেকে বাকি 4300 এরকম একটা দিয়ে দিবে।
আচ্ছা, ওটা আলোচনা সাপেক্ষে আপনারা যখন অর্ডার কনফার্ম করবেন তখন, কারণ 200 টাকা যদি অ্যাডভান্স না করেন, কারণ এই প্রোডাক্টটা তো আপনার কাছে এরিয়াতে যাবে, মনে করেন রংপুর গেল, এত দূর যে গেল, এই কুরিয়ার চার্জটা কি যদি আপনি প্রোডাক্ট যদি রিসিভ না করেন তখন কিন্তু প্রোডাক্টটা আবার রিটার্ন চলে আসবে, এতে কিন্তু শপের ওনারেরই কিন্তু একটা লস হয়ে যায়।
আর ওকে, এটাই। জি, লোকসান হয়ে যাবে,
সেক্ষেত্রে অ্যাডভান্স আগে করবেন, 200 টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ হাতে প্রোডাক্ট পেয়ে যাবেন, বাকি টাকা 200 মাইনাস হয়ে যাবে।
বাকি টাকা দিবেন হাতে পাইয়া
4500 যদি নেন তাহলে আর 4300 টাকা দিবেন।
থাকবো। 1600 নিলে 1400 থাকবে।
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।